নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কোথা থেকে শুরু করব? মানুষকে বোঝানোর পরও যদি মানুষ না বোঝে তাকে কি বলবেন? সে কন্ট্রোভার্সি চাইছে চাক, তাই না? সে তো বোঝালেও বোঝে না। কার কথা বলছি বলুন তো? শ্যামার কথা বলছি। শ্যামা দু কয়েকদিন আগে লাইভ করলো, লাইভে সুন্দর সুন্দর গান করলো, হঠাৎ কি হয়ে গেল শ্যামা? এত মাথা গরম কেন? এত মাথা গরম কেন? যে জেঠিমা তুমি তাকে জানোয়ার বলছো, তাকে নানান ধরনের কথা বলছো, ডাইনি বলছো, ওই বলছো, তোমার জেঠিমা কি বলেছে? বলেছে যে তোমার বর ঠাকুরঘরটা পুষছে সেটা গামছা পরে। তুমি তোমার বরের সাথে তুলনা করলে সাধু সন্ন্যাসীদের, নাগা সাধুদের, যারা দেহে কাপড়ই ধারণ করে না, ল্যাঙ্গট পরে, তাই তো? তাদের সাথে তোমার বরের তুলনা করলে। তোমার বর তো সাধু নয়, তাই না? তোমার বর তো সাধু নয়, তোমার বর নাগা সাধুও নয় যে তোমার বরকে ন্যাগট পরে পরে ঘুরতে হবে। দৃষ্টিকটু লাগে দেখে ওই জেঠিমা তোমাকে বলেছে। তুমি সবসময় এত উলট পালট কেন কথা বলো? উলট পালট কেন কথা বলো? তুমি তাকে বলছো জানোয়ার, সে যদি তোমার মা হতো এইভাবে বলতো কিনা? সে তো তোমার সমান বয়সী মা, তুমিও তো, উনি যদি বলেও থাকে তুমিও এইভাবে বলবে? তুমিও এইভাবে বলবে? সে বয়স্ক মানুষটাকে তুমিও বলবে, ওনার ষাট বছর হোক বা সত্তর বছর হোক, বলছো যে কদিন পর মরে যাবে। কি সুন্দর না মানুষের মরা মরা কথাগুলো বলো। হ্যাঁ, কখনো কারোর সামনে নিজের লোকের কারো মৃত্যু দেখেছো চোখের সামনে? শ্যামা দেখেছো কখনো? এই নূপুর সরকার দেখেছে। খুব সহজ না মানুষকে মৃত্যু কথাটা বলা? সেই মানুষটা যখন প্রাণ যায় তার শরীরে কত উতাল পাতাল হয় জানো? ছেচল্লিশ লক্ষ কাঁকড়া বিছার মতো তার শরীরে যন্ত্রণা হয়। এই নূপুর সরকার দেখেছে। নূপুর সরকার দেখেছে তার ঠাকুমার মৃত্যু চোখের সামনে দেখেছে, ঘরে কেউ ছিল না, তার ঠাকুমা তাকে জড়িয়ে ধরেছিল মৃত্যুর আগে, জানো? মৃত্যুর আগে জড়িয়ে ধরেছিল। ছি শ্যামা ছি, তোমাকে এত সুন্দর করে বোঝালাম, তারপরেও তুমি শুধরাচ্ছ না, তারপরেও তুমি শুধরাচ্ছ না। তুমি এত মঙ্গলা নিয়ে বলছো, মঙ্গলা এই ভুল করে, ত্রিশূলে পা তোলে, ওই তোলে, তোমাকে সে কোনো কথায় তোমাকে রিপিট কি উত্তর দিচ্ছে? রিপিট উত্তর দিচ্ছে? তোমাকে মঙ্গলায় কোনো ভালো কিচ্ছু বলতে হবে না, ভালো কিচ্ছু বলতে তুমি নিজেকে শুধরাও, তুমি নিজেকে শুধরাও। তুমি সেই জেঠিমাকে বলছো জানোয়ার, জানোয়ার। তুমি তো সেটা অন্যভাবেও তো বলতে পারতে। তোমার যদি তার কথাতে কষ্ট লেগে থাকে, দুঃখ লেগে থাকে, তুমি তো অন্যভাবে বলতে পারতে। তাকে ডাইনি বলছো, ওই বলছো। তুমি সেই জেঠিমাকে এইভাবে বলতে পারতে, জেঠিমা তুমি এরকমভাবে বলো না। তোমার কি গলার আওয়াজ, তুমি বসেছো এইভাবে, ঠাকুর পেছনে তুমি বসেছো একদম এইভাবে, এইভাবে বসছো, শোভা পায় তোমাকে? তুমি না বলো যে তুমি মায়ের ভক্ত, তুমি মায়ের দাসী।
দু এক চার পাতা পড়ে না কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তুমি যে শিবের মন্ত্রগুলো বলছিলে প্রত্যেকটা ঠিক বলছিলে, কিন্তু তুমি বই দেখে বলছিলে, ঠিক আছে, বই দেখে তুমি বলতেই পারো। যেখানে মঙ্গলাকে দিনের পর দিন কমতো কাটাছেড়া করছো না, তুমি করছো না, করছো তো। তুমি কে হে শুধরানো? তোমাকে যখন লোকে তোমার ভুল যখন ধরাচ্ছে, তুমি তখন তেলে বেগুনে লেগে যাচ্ছ, রেগে যাচ্ছ, লেগে যাচ্ছ বলছি, রেগে যাচ্ছ। এই তোমার শিক্ষা, এই তুমি মায়ের ভক্তি করো, এই তুমি লোকে তেল মালিশ করে দাও, নিজেকে বলছো আমি কষ্ট করি, তোমার এই রূপ শ্যামা। ভালোবাসা অর্জন করতে শেখো, ভালোবাসা অর্জন করতে শেখো। আজকে দেখো হাজার হাজার মায়ের ভক্ত, তারা হচ্ছে ইউটিউবে পুজো অর্চনা দেখায়, তারা সব কিছু দেখায়। আরেকজনের নামে কেউ এরকম নিন্দা করতে বসে? বসে না তো। আজকে দেখো মহাপুরুষরা, সাধু সন্ন্যাসীরা এরও নিন্দা করতে বসে। মঙ্গলা যদি তার পুজো ভুল করে, সে পুরোহিত দিয়ে না আনে, সে ত্রিশূলে পা দেয়, তার ঘটের ভেতর জল নেই, তার কর্মফল সে ভুগবে, তার কর্মফল সে ভুগবে, সে যদি এগুলো করে, তাই তো? তুমি কে হে তাকে ঠিক করার? তুমি এত কিছু বলছো, সে কি তার পাল্টে কোনো রিপিট তোমাকে উত্তর দিচ্ছে? উত্তর তো দিচ্ছে না। ঘরে বসে যদি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কোনো ভক্ত যদি তার সমস্যার সমাধান হচ্ছে, তো তোমার এত প্রবলেম কোথায়? তোমার এত প্রবলেম কোথায়? ভক্তরা হচ্ছে মঙ্গলাকে শ্রদ্ধা করছে দেখে তার পায়ে হাত দিয়ে প্রণাম করছে, তার গলায় মালা পরাচ্ছে। আমি বুঝে উঠতে পারছি না তোমার মাথায় কি চলছে, তোমার মাথায় কি চলছে। তুমি বলছো যে আমাকে নিয়ে পড়ে আছে, আমাকে নিয়ে আমি কারোর পিছনে লাগি না, ওই লাগি না। তুমি কন্টেন্ট করছো, তুমি কন্ট্রোভার্সি করছো, তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, তোমাকে কেউ কিছু বলবে না, তোমাকে কেউ কিচ্ছু বলবে না, তুমি সবাইকে বলবে। তুমি ওই বয়স্ক মানুষকে বলছো জানোয়ার, সে যদি দুটো কথা বলে তখন তোমার রাগ হচ্ছে। আগে বড়দের সম্মান করতে শেখো, বড়দের সম্মান করতে শেখো। সে তার জেঠিমা ক্যাপশন লিখেছে ভেড়া স্বামী, তো তুমি অন্যভাবে বলতে পারতে যে তুমি যাই বলো না কেন, তাকে যেইভাবে তুমি ডাকো না কেন, তো এইভাবে আমার স্বামীকে বলো না। তুমি তাকে জানোয়ার বলছো, ডাইনি বুড়ি বলছো, আরো অনেক কথা বলছো কেন? এত বোঝানোর পর, আগের ভিডিওতে বোঝানোর পরও তোমার সেই একই কীর্তি শ্যামা, তোমার সেই একই কীর্তি। সে কি বলেছে? সে তুমি ভরে ভিডিও দেখাচ্ছ না, ভয় পেয়ে গেছো, সে বলেছে। তুমি তো রোগ দেখিয়ে বললে আমি ভরে ভিডিও দেখাবো, তো দেখাও, দেখাও। তুমি কাকে খুশি করছো এই সমস্ত বলে? কাকে খুশি করছো? এই ওয়াইটিতে কাউকে তুমি খুশি করতে পারবে না, কাউকে তুমি খুশি করতে পারবে না। দুদিন এসছো তো, আগে আগে দেখো হোতা হে ক্যা। তোমাকে কেউ কিছু বলছে তুমি নিতে পারছো না, এটা তো মানে কিছুই না বলা, এটা তো বলা কিছুই না। আরো যখন লোকে যখন আরো বলবে তখন নিতে পারবে তো, তখন নিতে পারবে তো।
এত সুন্দরভাবে বোঝালাম যে শ্যামা ভালোবাসা অর্জন করো, লোকের ভালোবাসা নাও, ওই নাও, ইগনোর করতেও শেখোনি, ইগনোর করতেও শেখোনি। আজকে আমরা তোমার ভিডিও দেখছি দেখেই তোমার ভিউজটা হচ্ছে, যেদিন সবাই ভিডিও দেখা বন্ধ হবে এই ভিউজটুকুও হবে না, এই ভিউজটুকুও হবে না। মঙ্গলা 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 করে একদম তোমার মানে কি এগুলো কি? তুমি একটা কাজ করো, কদিন বিশ্রাম নাও, তোমার মাথায় বিশ্রামের প্রয়োজন। সংসারে কাজ করে পুজো অর্চনা করে তোমার মাথা তোমার কাজ করছে না। তোমার বরে গামছা পরা নিয়ে জেঠিমা কথা বললো, তুমি তখন তোমার বরের সাথে সন্ন্যাসীদের তুলনা করে দিলে। কেন শ্যামা, কেন এরকম কেন করছো? আজকে তোমার মন্দিরে ভক্ত আছে না, লাখ লাখ আসবে, অপেক্ষা করো, ধৈর্য ধরো। ধৈর্যটা নেই কেন? তুমি কালকে তোমার একটা ভিডিও দেখলাম, তোমার মন্দিরে আসে অনেকে ফুল আনে না, তাতেও তুমি বিরক্ত, তাতেও তুমি বিরক্ত। তারা ফুল পায় না, ওই পায় না, তাতেও তুমি বিরক্ত। না আনো ফুল, বলছো কাজের জন্য আসে, কাজ হয়ে গেলে তখন আর চেনে না। এটাই তো স্বাভাবিক, এটাই দুনিয়ার নিয়ম। তোমার মাথায় কি চলে, তুমি কি চালাচ্ছ একমাত্র ওপরওয়ালা জানে, একমাত্র ওপরওয়ালা জানে। বড়াই করো না, আমি কাটান পারি, আমি গণনা করতে পারি। নিজের ঢোল নিজেকেই পেটাতে হচ্ছে শ্যামা, নিজের ঢোল নিজেকেই পেটাতে হচ্ছে। তোমাকে একটা কথা বলি, আমরা যেমন দীক্ষা নিই, আমরা যেমন গুরুদেব খুঁজি দীক্ষা নেওয়ার জন্য, কোন গুরুর থেকে আমরা দীক্ষা নেব, সেই গুরুও কিন্তু সুন্দর শিষ্য খোঁজে, যে আমার একটা পরিপূর্ণ সুন্দর শিষ্য হবে, সেই গুরুও শিষ্য খোঁজে। তোমাকে বোঝালে তুমি বুঝছো না, তোমাকে বোঝালে তুমি বুঝছো না। ইউটিউব ইউটিউবে যারা করে হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির ভাইরাল করেছে, ওই করেছে, তোমার মন্দির ভাইরাল হচ্ছে না, তুমি বলছো তুমি নিজেই নাম প্রচার করছো। তোমার শিবশ্যামা মাকে নিয়ে কিচ্ছু বলা হয় না, বলা হয় তোমার আচরণগুলো, তোমার কথাবার্তাগুলো। কবে বুঝবে? যখন বুঝবে তখন কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না শ্যামা, কিচ্ছু করার থাকবে না। তুমি কি এরকমই? তুমি কি বরাবরই এরকমই? কেন তোমার মধ্যে কেন লালিত্য নেই? কেন লালিত্য নেই তোমার মধ্যে? সারাক্ষণ রুক্ষতা কেন শ্যামা? একটা সাধিকার মধ্যে তো রুক্ষতা থাকবে না, তার উল্লাস চেহারা থাকবে উজ্জ্বল। কেন এত ফ্রাস্ট্রেশন কেন তোমার মধ্যে? আমি ভেবে পাচ্ছি না কেন, কেন? আমি জানি তোমার ভেতরে প্রচুর কষ্ট, দুঃখ, রাগ, অভিমান সব জন্মগ্রহণ হয়েছে তোমার অন্তরে, জন্ম নিয়েছে। তা বলে তুমি একজন বয়স্ক মানুষকে জানোয়ার বলতে পারো না। সে তো তোমার মায়ের তুল্য। তুমি বলছো তোমার মা হলে কি তুমি বোঝাতে সেই মানুষটাকে? তুমি যেইভাবে ডাকো, মা বলে ডাকো, জেঠিমা ডাকো, কাকিমা ডাকো, তুমি তাকে বোঝাতে। এইভাবে বলো না। কিন্তু তুমি যেগুলো করছো অন্যায় করছো। একটু ভেবে দেখো শ্যামা, একটু ভেবে দেখো।
ইউটিউবে এসো দেখে তোমাকে নিয়ে কেউ কিছু বলবে না, এরকম একদম ভেবো না, একদম ভেবো না। এখানে নিয়ত কাটা ছেঁড়া সব কিছু হবে, সব কিছু হবে, কেউ বাদ যাবে না। যাই হোক, তোমাকে বললাম, বুঝলে ভালো। আমি বোঝানো দরকার, আমি তোমাকে বুঝিয়ে যাব, বলে যাব। আর যদি আরেকটা কথা, আর যদি তোমার কোনো অভিশাপ দিতে হয়, কারো মৃত্যু মৃত্যুর কথা বলতে হয়, তুমি আমাকে বলো, যত খুশি আমাকে বলো যে তুই ঠিক আছে, তোর অভিশাপ দিলাম, তোর এই হবে, তুই মরবি সরবি, সব আমাকে বলো। দয়া করে, দয়া করে অন্য কাউকে বলো না, বলো না। তুমিও সন্তানের মা, তুমি একটা মায়ের সেবা করছো, সে তুমি বাতাসা দিয়ে করো বা নতুন দানা দিয়ে করো, এভাবে বলতে নেই শ্যামা, এভাবে বলতে নেই। তুমি বলছো পঞ্চাশ ষাট বছর সত্তর বছর কদিন পর চলে যাবে, খুব বলাটা সহজ না, কদিন পর চলে যাবে। যাদের নিজের আপন মানুষ চলে যায় না, তাদের জিজ্ঞাসা করো, তাদের সাথে কখনো কথা বলো, যে প্রিয় মানুষটা যখন কাছ থেকে চলে যায় তখন তাদের কেমন কষ্ট হয়, তাদের রাতের বেলা চোখে ঘুম থাকে না। চলো একটুখানি বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যাও। চলো টাটা, সবাই ভালো থেকো।